আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত কোকোভ্যান থানার পুলিশের জালে আটক পাঁচ সশস্ত্র ডাকাত দল। বুধবার গভীর রাতে দুর্গাপুর বাজার সংলগ্ন লিলুয়া বাঁধ এলাকায় ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল পাঁচ দুষ্কৃতী। গোপন সূত্রে খবর পেয়ে কোকোভ্যান থানার পুলিশ সেখানে পৌঁছলে পুলিশকে দেখে দুষ্কৃতীরা পালানোর চেষ্টা করে। এরপর পুলিশের সঙ্গে ডাকাত দলের ধস্তাধস্তি বেঁধে যায়। পরবর্তীতে কোকোভ্যান থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছে ওই ডাকাত দলকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করে। এই ঘটনা প্রসঙ্গে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডেপুটি কমিশনার অভিষেক গুপ্তা জানান, জনগণের সেবায় সদা তৎপর আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট। গোপন সূত্রে খবর পেয়ে কোকোভ্যান থানার পুলিশের একটি দল পৌঁছে পাঁচ দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে। ধৃতদের কাছ থেকে দুটি আগ্নেয়াস্ত্র সহ দশ রাউন্ড তাজা কার্তুজ উদ্ধার করা হয়েছে।
কালকে একটা সোর্স সোর্স ইনফরমেশন মাধ্যমে আমরা পাঁচজনকে অ্যারেস্ট করেছি। অ্যাকচুয়ালি ওই পাঁচজনের কাছ থেকে দুটো আর্মস এবং দশ রাউন্ড অ্যামুনিশন আমরা সিজ করেছি। এটা প্রিলিমিনারি আমরা জানতে পেরেছি যে ওরা এখানে কোনো ক্রাইম করতে এসেছিল আর বিহার জামুই থেকে এসেছিল। এবার কি এক্স্যাক্টলি করতে এসেছিল বা কি ওদের উদ্দেশ্য ছিল সেটা আমরা আজকে কোর্টে ফরওয়ার্ড করে ওদের স্পেসিফিক কেস করে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে এবং রিমান্ড চাওয়া হয়েছে। রিমান্ড আসার পর ফার্দার ইন্টারোগেশন করে আমরা ডিটেলে জানতে পারবো যে কি ওদের উদ্দেশ্য ছিল, কিন্তু ওদের जो भी প্ল্যান ছিল সেটা আমরা সাকসেসফুলি ভাঙ করতে পেরেছি।
ধৃত পাঁচ দুষ্কৃতীর মধ্যে চারজনের বাড়ি বিহারের ঝাঁঝা থানা এলাকায়, অপর একজনের বাড়ি পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রাম এলাকায়। ধৃত ভিন রাজ্য বিহারের চার দুষ্কৃতীর নাম যথাক্রমে ভিকি শাহ, বিজয় শাহ, সন্তোষ দাস ও রঞ্জিত রবিদাস এবং অপর দুষ্কৃতী মধ্যমগ্রামের দীপক দাস। ধৃতদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে একটি ওয়ান শাটার ও নাইন এম এম পিস্তল এবং দশ রাউন্ড তাজা কার্তুজ। তদন্তের গতি আনতে বৃহস্পতিবার ধৃতদের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে তোলা হয়। Samarendra Das, L C W India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে।
প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.